একটা মানুষের যদি প্রবল ইচ্ছা থাকে, প্রবল আকাঙ্ক্ষা থাকে, তাহলে সে অল্প একটু জায়গার ভিতরেও নিজের স্বপ্ন বুনতে পারে। এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, এটা আমার স্টুডেন্টের বাসার ছাদ। দেখতে পাচ্ছেন যে ছাদের কি সুন্দর অবস্থা। এই যে ড্রামের ভিতরে কি সুন্দর করে বিভিন্ন সবজি গাছ রাখা আছে। এদিকে পুরো ছাদের দিকে যদি আপনি একটু লক্ষ্য করেন, এদিকে আসো, দেখতে পাচ্ছেন যে এখানে মরিচ গাছ, এখানে বিভিন্ন ফুল গাছ সহ অনেক গাছ রয়েছে। আমি সবগুলোর নামও জানি না। ওইদিকে বিভিন্ন সবজি গাছ আছে, বেগুন গাছ, এদিকে অন্যান্য গাছ আছে। সিরিয়ালে দেখাও।
এটা হলো বাঁধাকপি গাছ, আর এই পাশে যেটা আছে এটা হলো ফুলকপি গাছ।
আমি যদি আপনাদেরকে ছাদের একটু এই দিকটা দেখাই, এদিকে দেখতে পাচ্ছেন যে টমেটো গাছ আছে, এদিকে টমেটো গাছ, এরপরে এটা সম্ভবত মিষ্টি কুমড়া গাছ। ওইদিকে দেখতে পাচ্ছেন যে এখানে পুদিনা পাতা, এটা কি গাছ? সিম গাছ। আচ্ছা, এটা হলো বটবটি গাছ। এদিকে দেখতে পাচ্ছেন এটা কি?
আমরা।
এটা হলো আমড়া গাছ। এদিকে দেখতে পাচ্ছেন পুঁই শাক, এদিকে কুমড়া শাক, এবং এখানে দেখতে পাচ্ছেন যে শশা গাছ। আপনি কি কখনো কল্পনা করেছেন যে একটি ছাদে কখনো এত পদের এত আইটেম থাকতে পারে? কখনো কি কল্পনা করেছেন একটি বাসার ছাদে, একটা বিল্ডিং এর ছাদে কখনো কলা গাছ হইতে পারে? পিছনে একটু তাকিয়ে দেখেন যে কত বড় একটা টবে একটা কলা গাছ আছে, এবং সেই কলা গাছের সুন্দর দেখতে পাচ্ছেন যে কলা হয়েছে, কলার ছড়া একটা, কি সুন্দর। যদি আপনি একটু ছাদের এই দিকটাকে দেখাই, এদিকে আসো, দেখতে পাচ্ছেন যে এখানে হাঁস মুরগি পালন করা হচ্ছে। এখানে হাঁস মুরগি এবং ভিতরে কিন্তু কবুতরের অনেক বড় খামার। এদিকে দেখতে পাচ্ছেন যে এখানে পেঁয়াজের চাষ করা হচ্ছে, কি সুন্দর করে একটা ড্রামের ভিতর দেখতে পাচ্ছেন পেঁয়াজ। এরপরে যদি আমি গাছগাছালির বাইরে থেকে যদি আমি এখন অন্য দিকটা আপনাকে দেখাই, এদিকে দেখতে পাচ্ছেন যে আসো ভিতরে আসো, যে এখানে মুরগির খামারও আছে। ছোট করে এই ছাদের একটু অংশ জুড়ে কি সুন্দর মুরগির খামার দেখতে পাচ্ছেন যে এখানে হাঁস আছে, মুরগি আছে। এদিকটা দেখাও। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে, যেটা আমি ভিতরে প্রবেশ করি, দেখতে পাচ্ছেন যে এখানে হরেক রকমের কবুতর রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে কত প্রজাতির কবুতর এখানে দেখতে পাচ্ছেন। তো একটা ছাদের ভিতরে এত কিছু করা যায় কখনো কল্পনা করেছেন? দেখতে পাচ্ছেন যে এটার ভিতরে মুরগিরা ডিম পেড়ে কমে বসছে, এখান থেকে মুরগির বাচ্চা হবে।
মুরগি।
আরেকটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছেন এখানে পাখিও আছে। এবং যদি একটু এই জায়গায় দেখাই, এই যে কি সুন্দর একটা টিয়া পাখি, এটা কিছুদিন আগে ৪,৫০০ টাকা দিয়ে কিনেছে। তো মানে এত সুন্দর, মানে এই ছাদটা আমি যখন প্রথম দিন দেখেছি তখনই আমার মন চেয়েছে যাতে আমি ভিডিও করি, কিন্তু সময়ের অভাবে ভিডিও করতে পারিনি। তো আজকে সেই সুযোগ পেয়ে নিজেকে খুব ধন্য মনে হচ্ছে যে না, এত সুন্দর একটা ঐতিহাসিক ছাদের সাক্ষী আমি হতে পেরেছি। এদিকে নিচে একটু দেখা যায়, নিচেও দেখতে পাচ্ছেন যে মুরগি রাখা আছে। তো আমরা যারা ফার্মার, যারা কৃষক, যারা হয়তো জমির অভাবে আমরা এরকম সুন্দর খামার তৈরি করতে পারি না, আপনারা কিন্তু আপনাদের বাসার ছাদে এই জিনিসটা তৈরি করতে পারেন। এটা হলো আমার স্টুডেন্ট, ওর নাম হলো তাহমিদ। আমি ওর কাছ থেকে এখন কিছু তথ্য জানার চেষ্টা করব। তোমরা এই ছাদে কবুতর পালন শুরু করেছো কয়দিন আগে বা কত বছর হইলো?
2-3 বছর তো হবে, আরো বেশি।
2-3 বছর, তার থেকে বেশি হইতে পারে।
হুম।
এখানে কত জোড়া কবুতর আছে?
এখানে 50 জোড়া প্লাস আছে।
প্রায় 50 জোড়ার বেশি কবুতর আছে। আচ্ছা, এখান থেকে তোমরা ডিম বা কবুতরের বাচ্চা পাও কিরকম?
প্রত্যেক খোপে স্যার আপনি দেখেন বাচ্চা, প্রত্যেক খোপে বাচ্চা, ডিম।
আচ্ছা, প্রতি খোপে বাচ্চা আছে না? হ্যাঁ। আচ্ছা, তো এই কবুতরের আসলে পালন করার উদ্দেশ্যটা কি? এটা কি কোনো একটা ব্যবসার জন্য নাকি একটা শখ?
শখ, আর হলো বাবা উড়াবে কবুতর, তার জন্য।
শখের জন্য। আচ্ছা, তোমার বাবা কবুতর উড়ায় না?
হুম।
এখানে হাঁস মুরগি কিরকম আছে এখানে?
40টার মতো মুরগি আছে আর একটা হাঁস আছে।
একটা হাঁস।
সেটা খাওয়ার জন্য আনছিল, এখন বাবা জমি দিবে না।
আপনারা যারা ছাদকৃষি করতে চান কিন্তু কিভাবে কি করবেন তা বুঝতে পারছেন না, কি কি গাছ লাগাতে পারবেন তা বুঝতে পারছেন না, তাদের জন্য এই ছাদটা হতে পারে একটা উৎকৃষ্ট উদাহরণ। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে।